মানে কি বলবো আর কি বলবো গাইস, আর তোমার বৌদি এই দেখো।
ফাটে গিয়েছে গাইস।
তো hello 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 guys, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
hello guys, ভিডিও নিয়ে চলে আসলাম।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে
লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তো নেক্সট ভিডিওটা চালু করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করে দিবা। আর তোমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমাদেরকে, মানে দিল থেকে দিল থেকে দিল থেকে ধন্যবাদ তোমাদেরকে।
সো আর এরকম ভালোবাসা দিতেই থাকো,
আর তোমার বৌদির দিল থেকেও ধন্যবাদ তোমাদেরকে, তোমরা খুবই সুন্দর ভালোবাসা দিচ্ছ। আর ভালোবাসা যখন দিচ্ছই গাইস, তো প্লিজ একটা করে লাইক করে দিবা। তো আমরা আরও ভিডিও বানাতে মোটিভেশন হব যে তোমাদেরকে আরও আরও ভালো ভালো ভিডিও আমরা দিতে পারবো, ঠিক আছে?
দিতে পারবো।
তো ওকে বাই, ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিবা। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তোমার বৌদি কীভাবে বসে আছে, মানে কি বলবো আর,
বাই বাই। আমার সম্মানে বাদে না
এমন এমন করে বসে থাকে না, কি বলবো আর গাইস, কিছু বলার মতন কিচ্ছু নেই গাইস। দেখছো কিভাবে বসে আছে, হ্যাঁ ফাঁক করে বসে আছে, ফাঁক করে বসে আছে।
তো কি করে বলে দেবো, গরমের দিন বাপু।
গরমের দিন গাইস, ঠান্ডার দিনে বলছে তোমার বৌদি বলো গরমের দিন, দেখছো
হ্যাঁ গাইজ, এত গরম বলার মতো না। ঠান্ডা দিনে কেউ বিশ্বাস করতে পারবো না, এত গরম।
গরম লাগছে তোমাকে বলো তো, তাহলে এসি লাগাতে হয় আমাকে একটা টাকা দাও,
লাগাও আমারটা কি
এসি লাগাতে বলছে, দেখছো ঠান্ডার দিনে বলে এসি লাগাতে বলছে, গরম কত লাগছে দেখছো, সবকিছু খুলে বসে আছে,
কি করবো গাইজ, আমার বেশি গরম, আমার চর্বি বেশি গাইজ।
তাই নাকি বাবা?
এই দেখো না চর্বি
বাবা দেখতে পাচ্ছ কত চর্বি তোমার বৌদি, মানে কি বলবো গাইস, আহ কি বলবো গাইস, আর দেখছো তোমার
আর খাই।
আমারও
বৌদি খুব চর্বি হয়ে গেছে।
বড়
তো তোমরা সবাই বলো গাইস কেমন আছো, ঠিক আছে কিনা? আর অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে আমাদের ভিডিও কেমন লাগে, ঠিক আছে কিনা, তাই তো
গাইজ, কার কার শীতের দিনে গাল ফাটে একটু আমাকে কমেন্ট করে জানাই। আমার তো গাল ফাটে যায় বাপু,
গাইস? তোমার বৌদি বলে খুব বলে কি বলো গাল না গাল ফাটে, ও তোমার বৌদির খুব বলে গাল ফাটে, দেখছো বাবা, দেখতে পাচ্ছ গাল
গাল ফাটে যায় শীতের দিনে। এখনো ফাটেনি গাইজ, এইটুকু অবস্থাটা একটু ইয়ে হয়ে আছে,
খুব তোমার বৌদির বলে গাল ফাটে, কি বলবো গাইস,
ফাটবে আর একটু শীতটা পড়লে ফাটবে,
ফাটবে তাই তো, হ্যাঁ তাই তো তাই তো।
আর ক্রিম আসবে, তার জন্য ক্রিম নিয়ে আসবা কি আছে।
কিন্তু ঠ্যাংগুলো অনেক ফাটে তোমার বৌদি।
ফাটে গিয়েছে গাইস, বলার মতো না।
এই যে দেখো ঠ্যাংগুলো কত ফাটে, মানে কি বলবো, এত যে ঠ্যাং ফাটে কিনা তোমার বৌদি বিশ্বাস করবো না গাইস।
গোড় ফাট গিয়া গাইস,
মানে ঠ্যাংগুলো এত ফেটে যায় কি বলবো, ফাটতে থাকে ঠ্যাং তোমার বৌদির, বারো মাস ফাটতে থাকে, বারো মাস ফেটে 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 ছিদি বিদি ছিদি বিদি হয়ে যায় গাইস।
বারো মাস ফাটে না গাইস, ফেটে গেছে।
তাই তো একটু বলো
ছিদ্রে বিদ্রি
ছিদিরি বিদিরি
গাইস, আমার মান সম্মান বলে কিচ্ছু রাখলো না বাপ করে।
ছিদিরি বিদিরি।
আমার মান সম্মান বলতে কিছু নাই নাকি?
ছিদ্রে
আমি মানুষটাই এতটা খারাপ?
উপর পাকতে দেখতে ভালো, ভিতরে মনটা কালো বাবা।
আচ্ছা, আর তুমি উপরে পাকে ভালো, তোমার ভিতরে উপরে কালো আর ভিতরে খুব ধলো।
আচ্ছা হ্যাঁ, আমার মনটা খুব ভালো।
তুমি যে মনের মধ্যে কি নিয়ে বসে বসে আছো গাইস, এ বউকে খুব সন্দেহ করে।
ফোন তো করে
হুম
হ্যাঁ না, এটা একদম ভুল ধারণা গাইস। তো গাইস ওকে বাই বাই, তোমরা সবাই কেমন আছো?
গাইস,
সবাই অনেক ভালো থাকো গাইস। আজকের মতন এইটুকুই, আর আশা করি তোমরা অনেক ভালো থাকো।
এইটুকু,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা। Bye bye.
Bye bye.